আমাদের এদিকে গতকালকে একজন মানুষ মারা গেছে, তাকে মাটি দিতে কষ্ট, জায়গা সম্পদ সব কিছু আছে, টাকা পয়সা আছে, কিন্তু আপনার মাটি যে দিবে জায়গা নেই। টাকা পয়সা সম্পদ দিয়ে কি করবেন আপনি? আমাদের এখানে গতকালকেও আপনার এত পানি ছিল না, আপনার আজকে ঘূর্ণিঝড় হয়ে দেখেন পানির কি অবস্থা। এই যে এখানে, এখানে আমি যেখানে দাঁড়ায় আছি এখানে শুকনা ছিল, আপনার ওই পর্যন্ত থেকে আপনার পানি কম ছিল, এই জায়গাটা ফুল শুকনা ছিল। ওই যে একটা দেখছেন একটা ছেলে হাঁটতেছে, একটা ছেলে, ওই দেখেন দেখা যাচ্ছে কিনা, ওই পর্যন্ত আপনার শুকনা ছিল। কালকে বৃষ্টি হয়ে পানি দেখেন কি পরিমাণ পানি বাড়ছে এখানে। আমাদের এখানে দ্বিতীয়বার মতো বন্যা হয়েছে আবার। এই দেখছেন পানি পুরা পানি বাইরে গেছে, এদিকে শুকনা ছিল, আবার আপনার এখানে পানি অনেক কম ছিল। মানে এত পরিমাণ যে পানি বাড়ছে যেটা বলার বাইরে। আজকে যদি মানে আকাশ এখনো মেঘলা, দেখেন অনেক বাতাস দেখতে পাইতেছেন, মানে প্রচুর বাতাস। আর মানে এখন এত পরিমাণ পানি বাড়ছে আমাদের এখানে দ্বিতীয়বার মতো বন্যা হয়েছে আবার আমাদের লক্ষ্মীপুরে। এখানে মানে এখান দিয়ে চলাফেরা কষ্ট, এখন অনেক কষ্ট। আমি আপনাদেরকে একটা জায়গা দেখাবো, এখানে পানি কিন্তু দেখেন এত বেশি ছিল না, এখানে এখন পানি আপনার প্রায় হাঁটুর কাছাকাছি। দেখেন যদি আমাদের মানে বৃষ্টি আরও হয় তাহলে আমাদের এখানে পানি কোনোভাবে কমবে না। হ্যাঁ দেখছেন পানি হাঁটুর কাছাকাছি, মানে দ্বিতীয়বার মতো বন্যা আবার হয়েছে। কয়েকদিনের কারণে পানি অনেকটা কমছে, এখন পানি আবার বাইরে গেছে। দেখেন এখানে আমি আপনাদেরকে বিগত অনেকবার দেখাই এই জায়গাটা, এই জায়গাতে আপনার পানি অনেক কমছে। পানি এই যে ছিল এখানে এত পরিমাণ পানি কমছে, গতকালকে বৃষ্টি হয়ে দেখেন পানি কি পরিমাণ বাড়ছে। দেখছেন মানে এত পরিমাণ পানি বাড়ছে যার সীমাহীন পানি বাইরে গেছে ভাই। মানে কি বলবো, দ্বিতীয়বার মতো আবার বন্যা হয়েছে আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে আপনার আমাদের বাড়িতে এখন আবার পানি উঠে গেছে, আমাদের ঘরে পানি উঠে গেছে। মানে এখন তো আপনার কেউ জানে না, কেউ বুঝে না, তাই ভিডিওটা করলাম। এই ব্রিজটা আমার মনে হচ্ছে যদি আকাশের যে অবস্থা দেখতে পাইতেছেন, আকাশে অনেক মেঘুলা, যদি রাত যদি রাত্রে বৃষ্টি হয় তাহলে আমাদের এলাকায় আবার পানি ডুবে যাব। আমাদের লক্ষ্মীপুরে পাঁচ নং পার্বতীনগর, এটা আবার পানিতে ডুবে যাবো গা। তো দেখছেন চারিদিকে খালি পানি আর এত পরিমাণ বাতাস দেখতে পাইতেছেন, মানে হয়তো মতো ক্যামেরাতে আসতেছে না, প্রচুর বাতাস ভাই, সীমাহীন বাতাস।
আমি শুধু জাস্ট এই কারণে ভিডিওটা করলাম। এই দেখতে পাইতেছেন সামনে একটা রাস্তা, এই রাস্তাটা কিন্তু এত পানি ছিল না, পানি অনেকটা পানি কমে গেছে যে প্রথম যে বন্যা হয়েছে, আর এখন আবার পানি বন্যা হয়ে আবার পানি বইরা গেছে গা। তো সবাই দোয়া করবেন যেহেতু পানি কমে যায়, আর সবাই আমার জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ। ভাই পানির লাইগা কোথাও ভাইরন জানা, সব দিকে কষ্ট। আমাদের এদিকে গতকালকে একজন মানুষ মারা গেছে, তাকে মাটি দিতে কষ্ট। জায়গা সম্পদ সব কিছু আছে, টাকা পয়সা আছে, কিন্তু আপনার মাটি যে দিবে জায়গা নাই। টাকা পয়সা সম্পদ দিয়ে কি করবেন আপনি? মাটি দিবার মতো কোনো জায়গা নাই। অর্থ আছে, অর্থের কোনো মূল্য নাই। মানে কি বলবো, দেখেন আমার শরীরের লোম দাঁড়ায় গেছে। কিসের এত অহংকার, কিসের এত দাম্ভিকতা, কিসের এত টাকা পয়সা, কিসের জন্য সম্পদ, কিসের জন্য? আজকে মারা গেলে আপনি টাকা পয়সা নাই, কোথায় মাটি দিবেন, জায়গা নাই। সো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।